দেখতে চাই আমাকে রাজ কর না দিয়ে আপনি কি স্কুলে যাননি গিয়েছিলাম বহুদুর তারপর কি হয়েছে মুখ আপনার হয়ে যাচ্ছে কেন আমাদের স্কুলে কোথা থেকে একটা মালিনীর ছেলে এসেছে আমি লেখাপড়ায় পেরে না

অতচো আমার গরাস কত অনি আমি লোক যেমন কি সন্তে মাল লোক তুমি নাই কি মাকে গাজা বড় নিছড়া এর রে যা আমরা লোক জঙ্গলি ভংলি आदमी আছি আজ এই জঙ্গল মে থাকি কাল ওই জঙ্গল মে থাকি শিকার করে আমার ভাল বাচ্চা নে খে পড়ে থাকি আমরাকে তোকে উদ্ধার করে কাঁটা পড়ে যা বনরেজ আমারে বাঁচ করতে হলে আমাকে রাত কর দিতে হবে

যদি আমার রাজ্যে অন্ধ কেউ আক্রমণ করে তাহলে তোমার সমস্ত জঙ্গি দল নিয়ে আমার পাশে থাকবে আর কখনো আমার পুত্র হওয়ার কারণ করতে পারবে না আমি তোহার শরৎ মানিয়ে নিলাম এই দরবারে দাঁড়িয়ে সাক্ষী রেখে আমি তোকে কথা দিচ্ছি আমি শুনেছি তুই বহুতে নারী লুপিয়াছিস যদি কোনো দিন কোনো মায়ের যাচ্ছে তুই লুপে করিস তাহলে মনে রাখবেন এই রাজ্যের সবাই তোকে ক্ষমা করতে क्षमा कर रेक लाई दादा याद राखी बोलते <laughs> मेरे चीज सुनते मेरे चीज

যাত্রায় কমি কেনে যে ভাই অভিনয় করছেন আসলে ভালো লাগছে ঠিক আছে কিন্তু